বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর যুবকদের প্রশিক্ষণের পাশাপাশি বিনা জামানতে লোন প্রদান করছে এবং এই লোনের জন্য বেকার যুবকরা অনলাইনে আবেদন করতে পারবে। আজকের ভিডিওটিতে জানবে কিভাবে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ঋণের জন্য লোনের জন্য আবেদন করবে, এই আবেদন প্রক্রিয়া কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওটিতে। আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. আপনারা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে লোন পাওয়ার জন্য প্রথমত যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে লোনের আবেদন করতে হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইট লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনারা গুগলের ক্রোম ব্রাউজারে গিয়ে যুব উন্নয়ন অধিদপ্তর সার্চ করলেই আপনারা শুরুতেই এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে প্রবেশ করার পর আপনারা নিচে স্ক্রলিং করে এসে দেখতে পারবেন ঋণের ই রিপোর্টিং, আপনার একটি অপশন পাবেন ঋণ কার্যক্রম। এখানে দ্বিতীয় নম্বরে যে অপশনটি পাবেন ঋণের ই রিপোর্টিং, এখানে আপনারা প্রবেশ করবেন। মূলত এই দ্বিতীয় অপশনে আপনারা প্রবেশ করে মূলত ই ঋণের জন্য, অর্থাৎ আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের বেকার যুবকদের ঋণের জন্য আবেদন করতে হবে এই ওয়েবসাইটের এই লিঙ্কে প্রবেশ করে। তো এখানে প্রবেশ করার সাথে সাথে ঋণ প্রত্যাশী যুবরা ঋণের আবেদন করতে নিচের বাটনে ক্লিক করুন। এখানে লাল বাটন দেখতে পাচ্ছেন, এই লাল বাটনে আপনারা ক্লিক করবেন, অর্থাৎ ঋণের নেওয়ার জন্য আপনারা ঋণের অনলাইন প্রসেসটা মূলত এখান থেকেই শুরু হবে। এখানে লাল বাটনে আপনারা ক্লিক করবেন, অর্থাৎ যুব ঋণের আবেদন ফর্ম, এখানে মূলত টোটাল আবেদন ফর্ম রয়েছে। তারপর আপনারা এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে নতুন আবেদন, আপনি যদি নতুন আবেদন করে থাকেন, অর্থাৎ নতুন যেহেতু আবেদন করবেন, এখানে নতুন আবেদনে ক্লিক করবেন। আর যদি পুরাতন আপনারা অলরেডি আবেদন করে ফেলেন, সেখানে আপনাদের কোন অবস্থায় আছে এই ঋণটা দেখার জন্য এখানে আবেদনপত্র যাচাইয়ে ক্লিক করে আপনাদের আবেদন অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এখানে আপনারা যাচাই করতে পারবেন। যেহেতু আমি নতুন আবেদন করব তাই নতুন আবেদনে ক্লিক করব। এখানে নিচে কি কি ডকুমেন্টস লাগবে এখানে তারা ক্লিয়ারলি উল্লেখ করে দিয়েছে। ঋণের জন্য আবেদনের ডকুমেন্ট হিসেবে আপনারা সংযুক্তি সমূহ হচ্ছে নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি, সত্যায়িত নমুনা স্বাক্ষর, আবেদনকারী ও নিশ্চয়তাকারীর, অবশ্যই একজন নিশ্চয়তাকারী দিতে হবে, জমির মূল দলিল দিতে হবে, মূল পর্চা দিতে হবে, তারপর হচ্ছে মূলত ওয়ারিশ সনদ দিতে হবে, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে দিতে হবে, হালনাগাদ দাখিলা দিতে হবে, চাকরিজীবী হলে নিশ্চয়তাকারীর ঘোষণাপত্র দিতে হবে, সম্পত্তির দাগ নং, সিএস আর এস নং, মাঠ জরিপ খতিয়ান সি, এগুলো মূলত আপনার এখানে দিতে হবে। তাছাড়া চার কপি ছবি, দুই কপি আবেদনকারী, দুই কপি নিশ্চয়তাকারী দিতে হবে। প্রশিক্ষণের মূল সনদপত্র, আপনারা যে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন এই প্রশিক্ষণের মূল সনদপত্র দিতে হবে। তারপর প্রকল্প প্রস্তাব করতে হবে, প্রকল্প প্রস্তাব যে প্রকল্পের জন্য ঋণ নেবেন এই প্রকল্পের কাগজপত্র দিতে হবে। পাঁচ দফা অতিক্রমের ক্ষেত্রে এই ডকুমেন্ট হলেই আপনারা খুব সহজেই এই ঋণের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। সো এখন আমি সরাসরি নতুন আবেদনে ক্লিক করে কিভাবে আপনারা এই লোনের জন্য আবেদন করবেন অনলাইনে তা দেখে দিচ্ছি। নতুন আবেদনে ক্লিক করার পর একটি ফর্ম চলে আসবে। এখানে প্রথমত আপনাদের যেহেতু আপনারা আপনাদের উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আবেদন করবেন, তাই এখানে আপনাদের মূলত বরাবর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কাছে আপনাদের নিজ জেলা এখানে উল্লেখ করে দিবেন, নিজ জেলা এবং উপজেলা এখানে দিয়ে দিবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জেলা, সো আমার জেলা যেহেতু সিলেটের মৌলভীবাজার, সো আমি এখানে আমার মৌলভীবাজারটা সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের যার যার জেলা যেটি সেটা সেখানে মূলত ক্লিক করবেন। যেহেতু এটি উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের কাছে আপনারা এটি আবেদন করবেন এই ঋণের জন্য। তারপর আপনাদের উপজেলা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আবেদনের তারিখ অটোমেটিকলি চলে আসবে। তারপর হচ্ছে অনুমোদনের তারিখটাও এখানে মূলত অটোমেটিকলি তারাই দিয়ে দিবে, এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। তারপর নাম, আবেদনকারীর তথ্য এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে আবেদনকারীর নাম বাংলা এবং ইংরেজিতে দিতে হবে। তাছাড়া পিতা মাতার নাম, পিতা থাকলে পিতা অথবা স্বামী থাকলে স্বামীর নাম দিতে হবে। এরকম করে এই মূলত এই ফর্মটা আপনারা ফিল আপ করে নেবেন। সো আমি এই ফর্মটা মূলত বেসিক্যালি আপনাদের এনআইডি কার্ড যেরকম রয়েছে বা জন্ম নিবন্ধন, সেম ভাবে মূলত এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। নাম, বাবার নাম, আপনাদের ঠিকানা, আপনাদের জেলা, উপজেলা, যে ডকুমেন্টগুলো অ্যাকুরেটলি আপনাদের এনআইডি কার্ডের অনুরূপ দিবেন। যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সো আমি কুইকলি এই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এখানে আপনাদের নাম ইংরেজিতে দিবেন, মূলত যেভাবে আপনাদের এনআইডি কার্ডে রয়েছে অনুরূপভাবে আপনাদের নাম এখানে ইংরেজিতে দিবেন। এখানে আপনাদের পিতার নাম অথবা স্বামী, যে যিনি আপনার অভিভাবক ওনার নাম দিবেন। যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে বিবাহিত হলে আপনাদের স্বামীর নাম দিবেন, অথবা আপনার এনআইডি কার্ডে যেটা রয়েছে সেটাই দিবেন, সেটাই মূলত গুরুত্বপূর্ণ। তারপর আপনাদের মাতার নাম দিবেন। আমি আপনাদের প্রেফার করবো এনআইডি কার্ডে যেরকম আছে হুবহু আপনারা নাম দিবেন এবং নামের স্পেলিং অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে মাতার নাম দিবেন, মাতার নাম আপনাদের এনআইডি কার্ডে যেরকম রয়েছে ঠিক সেরকম দিবেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দিবেন, আপনি কতটুকু পড়ালেখা করেছেন, আপনাদের কতটুকু পর্যন্ত সনদ রয়েছে এটি অবশ্যই এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই আপনাদের যে আপনার নিজস্ব নাম্বার দিবেন এবং যেটি সবসময় ওপেন থাকে, খোলা থাকে এরকম নাম্বার আপনারা এখানে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা মূলত এখানে উল্লেখ করে দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটা আপনারা নির্ভুলভাবে, অর্থাৎ মোবাইল নাম্বার, এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ হুবহু মূলত আপনাদের দিতে হবে। মোবাইল নাম্বারটা অবশ্যই আপনাদের নিজস্ব নাম্বার দিবেন। এনআইডি কার্ড আপনারা দেখে দেখে এনআইডি কার্ড নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং জন্ম তারিখ আপনাদের মূলত এনআইডি কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে ওই জন্ম তারিখটা মূলত এখানে দিবেন। এখানে মোবাইল নাম্বার ক্ষেত্রে জিরো ওয়ান আপনারা দেখতে পাচ্ছেন যে plus eight eight zero one দেওয়া আছে, অর্থাৎ জিরো ওয়ান এর পরে যে ডিজিটগুলো আসে ওই ডিজিটগুলো এখানে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা এখানে ওয়েবসাইট নিবে না। এখানে জন্ম তারিখ আপনারা নির্ভুলভাবে দিয়ে দিবেন, আপনাদের যেরকম এনআইডি কার্ডে জন্ম তারিখ রয়েছে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে প্রকল্পের তথ্য, অর্থাৎ আপনি যে প্রকল্পের জন্য এই ঋণটি নিতে চান এই প্রকল্পের নাম আপনার এখানে উল্লেখ করতে হবে। মূলত বিভিন্ন প্রকল্পের জন্য আপনারা নিতে পারবেন, যেমন হাঁস মুরগি পালন, গরু পালন, তারপর হচ্ছে গরু মোটাজাত মোটাজাতকরণ, মৎস্য পালন বা কৃষি ক্ষেত্রের জন্য, ক্ষেত খামারের জন্য, বিভিন্ন ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। যেমন পশুর খামারের জন্য আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে প্রকল্পের ঠিকানা, আপনি কোন এরিয়াতে, কোন মানে গ্রামে আপনারা কোন স্থানে আপনারা করবেন এইখানে আপনারা এই ঠিকানাটি উল্লেখ করে দিবেন।
এখানে বিনিয়োগের পরিমাণ এগুলো আপনারা দিতে পারবেন না, এগুলো মূলত অটোমেটিকলি তারাই নির্ধারণ করবে আপনাদেরকে কত টাকা দিবে, কত টাকা নেবে। আপনারা শুধু অনলাইনে মূলত এটি আবেদন করবেন। তারপর প্রকল্পের ঠিকানা এগুলো সবকিছু নির্ভুলভাবে দিবেন। স্থায়ী ঠিকানা আপনারা এখানে ক্লিক করলে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি সেম থাকে সেখানে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর নিশ্চয়তাকারী তথ্য, জমির মালিক আপনি অবশ্যই একজন নিশ্চয়তাকারী তথ্য দিতে হবে। নিশ্চয়তাকারী আপনার নিকটাত্মীয় অথবা আপনি একজন চাকরিজীবীকেও নিশ্চয়তাকারী দিতে পারেন, সেক্ষেত্রে আরো বেশি সুবিধা হবে। অবশ্যই যে কোনো লোনের ক্ষেত্রে একজন নিশ্চয়তাকারী দিতে হয়, তো অবশ্যই নিশ্চয়তাকারী তথ্য এখানে আপনারা তুলে ধরবেন। নিশ্চয়তাকারীর নাম, নিশ্চয়তাকারীর এনআইডি যেরকম রয়েছে এনআইডি কার্ড সংগ্রহ করবেন এবং পিতা মাতার নাম নিশ্চয়তাকারী যেরকম রয়েছে এনআইডি কার্ডে, ঠিকানা, ডাকঘর সবকিছু আপনারা নির্ভুলভাবে এখানে দিয়ে দিবেন। গ্রাম, ডাকঘর, জেলা, উপজেলা সবকিছু আপনারা নির্ভুলভাবে এখানে ফিল আপ করে দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই নিশ্চয়তাকারী মোবাইল নাম্বার দিতে হবে, যেটি নিশ্চয়তাকারী তার নিজের মোবাইল নাম্বার যেটি নিজে ব্যবহার করেন ওই নাম্বারটা এখানে দিবেন। অবশ্যই আপনারা এখানে জিরো ওয়ান এর পরে ডিজিটগুলো দিবেন। তারপর হচ্ছে নিশ্চয়তাকারী ভোটার এনআইডি কার্ডের নাম্বার দিবেন এবং নিশ্চয়তাকারী আপনার আপনার সাথে কি সম্পর্ক রয়েছে সম্পর্কটা এখানে নিচে উল্লেখ করে দিতে হবে। সম্পর্ক যে একটি অপশন রয়েছে এখানে আপনাদের সাথে কি সম্পর্ক এটি আপনার এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর হচ্ছে নিশ্চয়তাকারী চাকরিজীবী, একজন চাকরিজীবী নিশ্চয়তাকারী দিতে হয়, সেক্ষেত্রে আপনার পরিচয় আপনার নিকটাত্মীয়ের মধ্যে কেউ যদি চাকরিজীবী হয়ে থাকেন, সরকারি চাকরিজীবী, সেক্ষেত্রে ওনার আপনি নামটা এখানে উল্লেখ করে দিতে পারেন এবং ওনার কোন পজিশনে চাকরি করতেছেন, পদবি কি এখানে তা উল্লেখ করে দিবেন। তারপর হচ্ছে ওনার কোন গ্রেডে চাকরি করতেছেন এগুলো এখানে উল্লেখ করে দিতে হবে, যেহেতু এই এগুলো মূলত এখানে অ্যাভেলেবেল আছে। সো তারপর হচ্ছে অফিসের ঠিকানা, তারপর উনি কোন কোথায় চাকরি করেন এগুলো মূলত তিনি এখানে আপনি উল্লেখ করে দিতে হবে। তিনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন এই অফিসের নাম এবং ঠিকানাগুলো এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর ওনার এনআইডি কার্ড অনুযায়ী ওনার গ্রাম, ডাকঘর, জেলা, উপজেলা এগুলো আপনারা এখানে উল্লেখ করে দিতে হবে। অবশ্যই একুরেটলি তথ্য দিতে হবে, তথ্যে কোনো ভুল থাকলে আপনারা এই লোনটি পাবেন না। অবশ্যই একুরেটলি সঠিক তথ্যগুলো আপনারা এখানে ফিল আপ করে দিবেন, কেননা এই তথ্যগুলো মূলত অবশ্যই যুব উন্নয়ন অধিদপ্তর যাচাই বাছাই করে, যেহেতু এটি আপনি আপনাদের উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মকর্তার কাছে পাঠাচ্ছেন অনলাইনে, সেক্ষেত্রে ওনারা আপনাদের স্থানীয় পর্যায়ে এই তথ্যগুলো যাচাই বাছাই করে আপনাদের লোনের জন্য আপনি যোগ্য কিনা সেটি তারা নির্ধারণ করবে। সো অবশ্যই এখানে একুরেটলি সঠিক তথ্য দিয়ে তাদেরকে সহায়তা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা এই লোনের জন্য আপনার এই আবেদনটি বাতিল হতে পারে। চাকরিজীবী যিনি ওনার ফোন নাম্বারটা এখানে দিতে হবে, তারপর হচ্ছে ওনার সাথে আপনার কি সম্পর্ক এটি মূলত এখানে আপনারা উল্লেখ করতে হবে। অবশ্যই আপনাদের নিকটাত্মীয় হতে হবে। তারপর হচ্ছে প্রশিক্ষণের তথ্য, আমি আগে বলেছি প্রশিক্ষণের সনদপত্র এখানে দিতে হবে। আপনি কোন বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন, যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন ওই বিষয়ের ক্ষেত্রে ওই বিষয়ে মূলত আপনারা লোন পাবেন। সেক্ষেত্রে আপনি প্রথমত কোন বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন, মৎস্য খাতে নাকি পশু খাতে, মানে কোন ক্ষেত্রে আপনি প্রশিক্ষণ নিয়েছেন ওই ওই ক্ষেত্রে মূলত আপনার লোনের সুবিধা নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের আপনার নিজের আবেদনকারী ব্যাংকের হিসাব নাম্বার এখানে দিতে হবে, যে কোনো ব্যাংক হলেই চলবে, কোনো সমস্যা নেই। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে ওই ব্যাংকের হিসাব নাম্বারটা আপনার এখানে তুলে ধরবেন। তারপর হচ্ছে ব্যাংকের নাম, আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে ওই ব্যাংকের নামটা আপনার এখানে উল্লেখ করে দিবেন। বাংলাদেশের সকল সরকারি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিবন্ধিত সকল ব্যাংকের নাম এখানে রয়েছে। আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে ওই ব্যাংকটা এখানে সিলেক্ট করে দিবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা আপনার এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে শাখার নাম, আপনি কোন শাখায় অ্যাকাউন্টটি করেছেন ওই শাখার নাম দিতে হবে। তারপর হচ্ছে ওই শাখার ঠিকানাটা আপনার নিচে উল্লেখ করে দিতে হবে। অবশ্যই ওই শাখার নাম এবং ঠিকানাটা এখানে বাধ্যতামূলক দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর ঋণের পরিমাণ, আপনি কত টাকা নেবেন এই ঋণের পরিমাণটা এখানে মূলত যেহেতু প্রথম দফা করবেন ঋণের পরিমাণটাও তারা অটোমেটিক নিয়ে দিবে। তারপর অঙ্গীকার পত্র, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অঙ্গীকার করছেন যে আমি এই মর্মে প্রতিজ্ঞা করছি যে আমার দেওয়া তথ্য সঠিক, আমি একজন প্রকৃত বেকার যুব ঋণ নীতিমালা সকল নিয়মাবলী মেনে আমি ঋণের জন্য আবেদন করতেছি। তারপর আপনার এখানে সাবমিট বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সাবমিট করে দিবেন এবং সাবমিট করার পর তারা যাচাই বাছাই করে আপনি ঋণের জন্য উপযুক্ত কিনা, আপনাদের স্থানীয় পর্যায়ে খোঁজ খবর নিয়ে আপনি ঋণের জন্য উপযুক্ত কিনা যাচাই বাছাই করে আপনাকে মূলত এই ঋণের সেবাটি দেওয়া হবে। সেভাবে আপনি খুব সহজে অনলাইনে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরে ঋণের জন্য আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।